শনিবার সন্ধ্যায় পেঁচারথল উদয়ন বুদ্ধবিহার পরিচালন কমিটির উদ্যোগে অনুষ্ঠিত হয় দুদিনব্যাপী 66তম কঠিন চীবরদান উৎসবের সূচনা অনুষ্ঠান। এই মর্মে মন্দির প্রাঙ্গণ থেকে প্রদীপ র‍্যালি অনুষ্ঠিত হয়ে র‍্যালিটি পেঁচারথলের বিভিন্ন পথ পরিক্রমা করে পুনরায় মন্দির প্রাঙ্গণে এসে সমাপ্তি ঘোষণা করা হয়। পরবর্তীতে ফিতা কেটে এবং প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে ব্যানঘরের শুভ উদ্বোধন করেন বিহারের অধ্যক্ষ শ্রীমৎ সত্যানন্দ মাহাতে। তৎসঙ্গে উপস্থিত ছিলেন এলাকার বিধায়িকা তথা মন্ত্রী সান্ত্বনা চাকমা সহ মন্দির কমিটির অন্যান্য কর্মকর্তাগণেরা। উক্ত অনুষ্ঠানকে কেন্দ্র করে বৌদ্ধ ধর্মাবলম্বী মহিলাদের দ্বারা চীবর তৈরি করা হয়, যা আগামী 24 ঘন্টা পরবর্তীতে কঠিন চীবরে পরিণত করে ভিক্ষু সংঘকে দান করা হবে। উৎসবের প্রথম দিনেই অনুষ্ঠিত হয় বুদ্ধ সংকীর্তনের আয়োজন। এই নিয়ে মন্দির কমিটির সম্পাদক প্রদ্যুষ কুমার দেওয়ান এবং সহ সম্পাদক বিনয়প্রিয় চাকমা জানান, অনুষ্ঠানের দ্বিতীয় দিনে অনুষ্ঠিত হবে সকাল 9টা থেকে বুদ্ধ পূজা, শিবলি পূজা, সংঘদান, অষ্টপরিষ্কার দান এবং বিকাল 2টো থেকে কঠিন চীবর দান ও কল্পতরু দান ও ধর্ম মহাসভার মাধ্যমে সম্পন্ন হবে দুদিনব্যাপী 66তম কঠিন চীবরদান উৎসবের সমাপ্তি লগ্নের অনুষ্ঠান। ফটিকরায় থেকে বিকাশ কপালের রিপোর্ট, Shyamali Tripura.
নমস্কার, আর সমগ্র ত্রিপুরাবাসী এবং পেঁচারথলবাসী। আজ আমাদের পেঁচারথল উদয়ন বুদ্ধ বিহারে কঠিন চীবর দান আয়োজন করা হয়েছে 25 এবং 26 দুদিন। এবং আজকে 25 তারিখ আমাদের উদ্বোধন, আমাদের ভান্তেজির হাত ধরে উদ্বোধন হয়েছে। এবং আজকে আমাদের যে পরম্পরা রয়েছে, আমাদের কঠিন চীবর আজকে এখানে আমাদের নিজের মহিলারা হাতে তৈরি করে এক রাত্রির মধ্যে ওনারা বানাবেন। এবং আমাদের এই কঠিন চীবরদান, যেটা সবচেয়ে দানের রাজা, কঠিন চীবরদান, আমরা এটাকে সবচেয়ে প্রধান আমরা মনে করি। তো আমরা চাই সকলের সহযোগিতায় এবং এই প্রোগ্রামকে, দুদিনের প্রোগ্রামকে যাতে সাকসেস করা যায়। এবং এলাকাবাসীরা প্রত্যেকেই, যারা মন্দির কমিটি রয়েছেন, এলাকাবাসী রয়েছে, প্রত্যেকেই সহযোগিতা, প্রতি বছর সুন্দর প্রোগ্রাম হয়। এবারে 66তম আমাদের কঠিন চীবরদান আয়োজন করা হয়েছে। আমি আশাবাদী, সকলের সহযোগিতা আমাদের এই কঠিন চীবরদান সাকসেস হবে। এবং আমি ভগবান বুদ্ধের কাছে প্রার্থনা করি যাতে করে আমাদের সকলে যাতে সুখী হন এবং সকলেই যাতে তাদের মনের আশা পূর্ণ হয়, সেই কামনা আমি রাখি।
ম্যাডাম, এই প্রোগ্রামকে কেন্দ্র করে কি কি অনুষ্ঠান রাখা হয়েছে?
এই প্রোগ্রামকে উদ্দেশ্য করে আমরা যেটা আমাদের রীতি আছে, সেই রীতি আছে, আমাদের যে সংস্কৃতি রয়েছে, যেটা আমাদের কঠিন চীবরদান নামটাই হচ্ছে কঠিন চীবরদান, এবং তার মাধ্যমে আমরা দেখছেন আপনারা আমাদের যে ঐতিহ্য, কঠিন তৈরি কাপড় বানানো, যেটাকে আমরা কঠিন বলি, সেটাকে বানানো হচ্ছে। তার পাশাপাশি আগামী দিনে, এই আগামীকালকে আমাদের সকালবেলাতে অনুষ্ঠান রয়েছে, আমাদের সংঘদান, অষ্টপুষ্প দান থেকে শুরু করে বিভিন্ন অনুষ্ঠান রয়েছে এবং কঠিন চীবরদান কালকে রয়েছে। এবং একটাই লক্ষ্য আমাদের এই প্রোগ্রামটা যে হয়, যে আমাদের যারা ভান্তেগণ রয়েছেন, আমাদের ভিক্ষু সংঘ যারা রয়েছেন, তারা 3 মাস যাবত যে বর্ষাবাস থাকেন, সেটাকে যখন সমাপ্তি হয়, সমাপ্তি হওয়ার পরে আমরা কঠিন চীবরদান করি। আজকে পেঁচারথলেও সেই আমাদের পেঁচারথল বুদ্ধ মন্দিরে সেই অনুষ্ঠান আয়োজন করা হয়েছে।
ধন্যবাদ।
ধন্যবাদ।